Hello everyone, good morning, welcome back to our channel, this is Rima's video. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিয়েছি, তারপরে চলে এসেছি আলমারিটা একটু পরিষ্কার করতে, কারণ রাস্তার পাশেই যেহেতু বাড়ি তো প্রায়ই কিন্তু ধুলো হতে থাকে। তো এখানে আলমারিটা শোকেসটা একটু পরিষ্কার করে নেব। আর হ্যাঁ, বুদ্ধ পূর্ণিমা গেছে কিন্তু বৃহস্পতিবারে, আর তোমাদের সাথে আমি কেন এত লেট করলাম ভিডিওটা দিতে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য ভিডিওটা পুরো দেখতে থাকো। তারপরে দেখো চলে এসেছি এখানে শোকেসটা একটু মুছে নিতে, মানে শোকেসের আয়নাটা। তো চলো এরপর কি কি করি সেগুলোই দেখতে থাকো। তো সকালে ঘুম থেকে উঠে আমার যা যা কাজ ছিল সেগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো চলে এসেছি বাইরে, আর এখানে কিন্তু মা পুজোর বাসনগুলো মেজে নিয়েছে।
হ্যালো এভরিওয়ান, তো অনেক দিন পর ক্যামেরার সামনে এলাম, বেশ কটা মাস পর। কন্টিনিউ কিন্তু ভিডিও দেওয়া হয় না। তো চলো আজকে কি কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সকালে যা যা কাজ ছিল সেগুলো তো কমপ্লিট করে নিয়েছি, এখন যাব স্নানে। তো স্নান করে আসার পর দেখা হচ্ছে, ভিডিওটা দেখতে থাকো।
স্নান করে চলে এসেছি। এরপরে যেটা কাজ সবথেকে বিরক্তকর কাজ সেটা হচ্ছে চুল আঁচড়ানো, কারণ গরমে এত বড় চুলটা সামলানোও যেমন কষ্ট, চুলটা আঁচড়ে পরিষ্কার করে রাখাটাও ভীষণ কষ্ট। যাদের বড় চুল আছে তারা অবশ্যই এই কষ্টটা বুঝবে। তো কী করা যাবে, চুলটা যত্ন করে যখন বড় করি কিন্তু কাটতেও আবার মায়া লাগে। তো এই মাস কটা আমি ভাবি যে কবে মানে পার হবে এই গরমের মাস কটা। তো যাই হোক চলো এবার গুছিয়ে নিয়ে যাব ঠাকুর ঘরে, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর হ্যাঁ, এই যে যে ঘরটায় আমার বোন পড়াশোনা করে, বোন থাকে, সেই ঘরটাও দেখো সকাল সকাল কিন্তু আমি গুছিয়ে নিয়েছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তারপর চলে এসেছি, দেখো মা লুচির জন্য ময়দা মাখছে সেখানে। তো এখানে মার ময়দা মাখা হয়ে গেছে, আর এবার যাব লুচি ভাজতে। তার আগে মা কিন্তু সুজি বসিয়েছিল, যেহেতু আজকে বুদ্ধ পূর্ণিমা তোমাদেরকে বললাম ঠাকুরকে পুজো করবে, তো এখানে একটু মা সুজি করে নিচ্ছে, সেটাই আমি গিয়ে মার সাথে একটু হেল্প করে দিচ্ছিলাম। তো ঠাকুরের জন্য তো সুজি তুলে নিচ্ছে নিরামিষ পাত্রে, আর সুজিটা মা রেখে আসবে। এরপরে এখনও অনেক কাজ আছে, লুচি করতে হবে। তো এখানে দেখো লুচি বেলার জন্য আমি দাঁড়িয়ে পড়েছি, আর মায়ের কিছুটা লুচি আমি বেলে দেবো, তারপর মা লুচিটা ভাজবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তোমাদেরকে তো বললামই যে আমি কেন ভিডিও দিতে পারিনি সেটা অবশ্যই বলবো। তার কারণটা ছিল আমার ফোনের কিছু প্রবলেমের জন্য আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি, তাই এত লেট হয়ে গেল ভিডিওটা দিতে।
সত্যি বলতে লুচি বেলতে কিন্তু আমি খুব একটা ভালো পারি না, মানে আমার গোল হতে চায় না লুচিটা। আর রুটি আমি বেলতে পারি, তবে লুচিটা মানে বেললে খুব একটা যে গোল হয় সেটা না। তারপর মাকে বললাম আমি লুচি মানে ভেজে দিচ্ছি তোমাকে, আর তুমি লুচিটা বেলে দাও। তো তারপরে মা দেখো লুচিটা বেলে দিচ্ছিলো আর আমি এখানে লুচি ভাজছিলাম। আর ভিডিওটা দেখতে থাকো। তো লুচি তেলে দেওয়ার পরে আমার কিন্তু মনে হয় যে লুচিটা ফুলবে না ফুলবে না, এটা জানি না কার কি মনে হয়, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। কিন্তু লুচি যখন ফোলে তখন কিন্তু বেশ আনন্দ হয়। আর এখানে ঠাকুরের জন্য মা বেশ কটা লুচি তুলে নিয়েছে, এবার ঠাকুর ঘরে গিয়ে রেখে এলাম লুচিটা। তো সুজি লুচি এখানে কমপ্লিট হয়ে গেছে। এরপর হচ্ছে ঠাকুর ঘর গোছানো, সিংহাসনটা পরিষ্কার করা, সবটা তোমরা ভিডিওতে দেখতে পারবে। চলো তোমরা কন্টিনিউ ভিডিও দেখতে থাকো। যখন থেকে বুঝতে শিখলাম বা বড় হলাম, মাকে দেখতাম পুজো করতে সুন্দর করে গুছিয়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমারও না পুজোর জিনিস গোছাতে বা পুজো করতে ভীষণ ভালো লাগে। যেমন পুজোর ফল প্রসাদ কাটা থেকে শুরু করে নৈবেদ্য সাজানো, মানে পুজোয় যা যা নিয়ম থাকে আর সেগুলো করতে, বা সিংহাসন সুন্দর করে সাজাতে খুব ভালো লাগে। আর এই যে দেখছো আমি বসে পড়েছি এখানে, এখানে কি করছি বলো তো, এখানে যে আর্ট পেপারগুলো আছে, মানে সিংহাসনের ওপরে যে রঙিন যে আর্ট পেপারগুলো, সেগুলো আমার সুন্দর করে সেট করতে ভালো লাগে। মনে হয় যে সিংহাসনটা সুন্দর লাগে দেখতে। আর দেখো এখানে সিংহাসনে আমি বসিয়ে নিয়েছি লাল কালারের যে আর্ট পেপার। তারপরে দেখো এখানে ঠাকুরগুলো মা সুন্দর করে মুছে নিচ্ছে পরিষ্কার করে। আর হ্যাঁ, যেটা তোমাদের সাথে বলছিলাম যে পুজোর সমস্ত কিছু গোছাতে, আর এই যে বুদ্ধ পূর্ণিমার সমস্ত কিছু মা তো করেছেই, আর ফল প্রসাদ কাটা থেকে শুরু করে বেশিরভাগ জিনিসটা কিন্তু আমি মায়ের সাথে গুছিয়ে দিয়েছি। আর মা যতক্ষণ না খেয়েছিল আমিও ততক্ষণ না খেয়েই মায়ের সাথে গুছিয়ে দিয়েছি। কারণ পুজোর জিনিস গোছাতে বা ঘর গোছাতে আমার ভীষণ ভালো লাগে। এই কাজগুলো দিলে মনে হয় যে না, আমি সারাদিন না খেয়ে এই কাজগুলো করে দিতে পারবো। আর এই যে দেখছো এই স্বস্তিক চিহ্ন আঁকছে, এটা না আমার ভীষণ ভালো লাগে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করে নিই। তো এই সময় কিন্তু ভীষণ ব্যস্ত ছিলাম, মানে ভিডিও করার মতন অবস্থাতেই ছিলাম না। আর যেহেতু আমি একা ভিডিও শ্যুট করি, তো তোমরা জানো যারা একা ভিডিও শ্যুট করো কতটা কষ্ট হয়। তো এখানে মা হচ্ছে সিন্নি প্রসাদটা মেখে নিচ্ছে, যেহেতু নারায়ণ ঠাকুর আছে তো নারায়ণ ঠাকুরকে দেবে, মানে লক্ষ্মী নারায়ণকে এক একসাথে দেবে। তো এখানে সমস্ত কিছু রেডি হয়ে গেছে, আর মা এবার ঘরটা তুলবে। ভিডিওটা দেখতে থাকো, এরপরে কি কি হবে অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করব।
চলো তোমাদেরকে এবার দেখাই কতটা কি গোছালাম। এখানে প্রায় সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, কারণ মেজো জেঠু আসবে পুজো করতে। এখানে যেগুলো দেখছো ফলপ্রসাদ থেকে লুচি সুজি, সেগুলো কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি ঠাকুরের জন্য। আর সিংহাসনটা সাজিয়েছে আমার মা। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে। একটু তড়িঘড়ি করেই কিন্তু গোছানো হয়েছে সবটা। আর যেহেতু মেজো জেঠু পুজো করতে আসবে তার জন্য একটু তাড়াহুড়ো করে গোছানো হয়েছে, কারণ মেজো জেঠু সকাল সকাল ঠাকুর ঘরে যায় পুজো করতে। তারপরে আমি মেজো জেঠুকে বলে এসেছিলাম যে তুমি আমাদের ঘরে একটু পুজো করে দিও, তাই সবটা তাড়াহুড়ো করে গুছিয়েছি আর সময় মতো কিন্তু হয়েছে। আর এখানে মা ধুনো ধরিয়ে নিচ্ছে, প্রত্যেকটা ঘরে মা এবার ধুনো দেখিয়ে নেবে, বাইরে ঠাকুর ঘর থেকে সব জায়গায়। আর চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এই যে এখানে চলে এসছে মেজো জেঠু পুজো করতে, তো ভিডিওটা দেখতে থাকো।
ওম নমো সত্যনারায়ণ নমো রাম দেবতাভ্যায় নমো দিতে গন্ধ পুষ্পে ওম বাজার ওম নমো লক্ষায় নমো লক্ষ্মী দেবী। ওম
তো তোমরা তো দেখলেই আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, আর অনেক কাজ ছিল তার জন্য ক্যামেরার সামনে আসতে পারিনি। তো এইমাত্র পুজো শেষ হয়েছে আর এখন ঘড়িতে বেজে গেছে বারোটা চুয়ান্ন, মানে প্রায় একটা। তো এখন কিছু খাওয়া দাওয়া করবো। সকাল থেকে আমি মা দুজনই উপোস আছি। তো চলো এরপর কি কি করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
পুজো হওয়ার পরে সবাই প্রসাদ নিতে এসেছিলো, আর এখানে মা দেখো প্রসাদের জন্য প্লেট গুছিয়ে দিচ্ছে। তারপরে আমিও একটু মার কাছ থেকে চেয়ে নিলাম যে আমাকে একটু সিন্নি প্রসাদ দাও। আর কার কার সিন্নি প্রসাদ খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও।
তো এখন বসে পড়েছি প্রসাদ খেতে, আর চলো প্রসাদ খেয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর
তো ভিডিওটা দেখতে থাকো।
দুপুরে মা আর আমি খেয়েছি নিরামিষ আলু পটলের তরকারি, লুচি, সুজি। এটা দিয়ে আজকের ভিডিওটা আমি শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।